সুখবর, আপিল বিভাগের রায়ে সর্বোচ্চ গ্রেডের সাথে মহার্ঘ ভাতা কার্যকরের নির্দেশ আগামী পঁচিশ জুলাই দু হাজার পঁচিশ থেকে কার্যকর। এই বিষয়ে আমাদের দেশ পত্রিকায় একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছিল গতকাল। এছাড়াও এই প্রতিবেদনের সকল বিষয় নিয়ে আজকের এই ভিডিওটিতে আমি আলোচনা করতেছি। আপনারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবেন। ভিডিওটি শুরু করার পূর্বে এখনও যারা আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। সরকারি কর্মচারীদের এক বড় ধরনের আর্থিক স্বস্তির খবর পাওয়া গেছে। আপিল বিভাগ দেশের উচ্চতর গ্রেডপ্রাপ্ত সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা কার্যকর করার নির্দেশ দিয়েছে। এই ঐতিহাসিক রায় পঁচিশ জুলাই দু হাজার পঁচিশ থেকে কার্যকর হবে বলে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ জানিয়েছে। দীর্ঘদিন ধরে সরকারি কর্মচারীদের মধ্যে যে বৈষম্য তৈরি হয়েছিল, যেখানে নিচের গ্রেডে থাকা কর্মচারীরা মহার্ঘ ভাতা থেকে বঞ্চিত ছিলেন, তা এবার থেকে চূড়ান্তভাবে বন্ধ হতে যাচ্ছে। ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি আশফাকুল ইসলামের নেতৃত্বাধীন আপিল বিভাগ টাইম স্কেল ও সিলেকশন গ্রেড প্রাপ্ত সরকারি চাকরিজীবীরা উচ্চতর গ্রেড পাবেন বলে রায় দেন। এর ফলে প্রায় পনেরো লাখ সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত কর্মচারীরা এই সুবিধা পাবেন। ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত এসেও যারা আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। দেশের সরকারি ও আধা সরকারি খাতে কর্মরত প্রায় পঁয়ত্রিশ লাখ কর্মচারী এই সিদ্ধান্তের ফলে আর্থিকভাবে উপকৃত হবেন। আপিল বিভাগের রায়ে স্পষ্ট নির্দেশ দেওয়া হয়েছে যে উচ্চতর গ্রেড প্রাপ্ত সকল কর্মকর্তা কর্মচারীদের অবশ্যই মহার্ঘ ভাতা প্রদান করতে হবে। এর ফলে উচ্চতর পদে উন্নীত কর্মকর্তারা বেতন কাঠামোর সঙ্গে সমপরিমাণ ভাতা পাবেন, যা তাদের জীবনযাত্রার মান উন্নয়নে বড় ভূমিকা রাখবে। এর আগে দীর্ঘদিন ধরে উচ্চতর গ্রেডে উন্নতি হলেও অনেক কর্মকর্তা কর্মচারী মহার্ঘ ভাতা থেকে বঞ্চিত হচ্ছিলেন। বিষয়টি নিয়ে নানাভাবে প্রশাসনিক স্তরে বিতর্ক থাকলেও আদালতের রায় এখন বিষয়টি স্পষ্ট হয়। আপিল বিভাগ সকল পক্ষের যুক্তি বিবেচনা করে এই রায় প্রদান করেছে। রায়ের ফলে শুধু আর্থিক সুবিধা নয়, সরকারি কর্মপরিবেশ ন্যায়ের বোধও প্রতিষ্ঠিত হবে। প্রধান উপদেষ্টার কার্যালয় এক সিনিয়র কর্মকর্তা বলেন, এই রায়ের ফলে সরকারি কর্মচারীদের মধ্যে দীর্ঘদিনের অনৈতিক বৈষম্য দূর হবে, মহার্ঘ ভাতার ব্যাপক সম্প্রসারণ কর্মচারীদের জীবনমানের উন্নতি ঘটবে। তিনি আরও জানান, মহার্ঘ ভাতা এই নতুন ব্যবস্থাপনার দ্রুত বাস্তবায়নের সরকারি প্রশাসন কাজ শুরু করেছে এবং সংশ্লিষ্ট অর্থ বিভাগ বাজেটের প্রয়োজনীয় সংশোধন করেছে। অর্থ ও পরিকল্পনা মন্ত্রণালয়ের এক সূত্র জানায়, মহার্ঘ ভাতার ব্যাপক সম্প্রসারণে দেশের বাজেটের অতিরিক্ত চাপ প্রায় চার হাজার পাঁচশো কোটি টাকার অতিরিক্ত ব্যয় আসবে। তবে সরকারের দৃঢ় পরিকল্পনা রয়েছে এই অর্থনৈতিক প্রভাব সামাল দিতে, কারণ এটি দেশের সরকারি চাকরিজীবীদের প্রাপ্য অধিকার এবং ন্যায়ের স্বার্থ অপরিহার্য।
বিভিন্ন সরকারি কর্মচারী সংগঠন ও ইউনিয়ন এই রায়কে স্বাগত জানিয়েছে এবং দ্রুত বাস্তবায়নের দাবি জানিয়েছে। বাংলাদেশ সরকারি কর্মচারী ঐক্য পরিষদের সভাপতি মোহাম্মদ আবু তালেব বলেন, এটি শুধু আর্থিক উন্নতি নয়, বরং কর্মচারীদের মর্যাদা ও অধিকার রক্ষায় বড় জয়। আমরা সরকারকে অনুরোধ করছি যেন এই রায় বাস্তবায়ন দ্রুত সম্পন্ন হয় এবং কোনো কর্মচারী বঞ্চিত না হয়। তো বন্ধুরা, যারা যারা সরকারি চাকরিজীবী আছেন তাদের জন্য শুভ কামনা রইল এবং তারা পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিন, যাতে আমাদের এই চ্যানেল থেকে মহার্ঘ ভাতার যে কোনো ধরনের আপডেট সবসময় সবার আগে পেতে পারেন। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, এই রায়ের ফলে সরকারি চাকরিজীবীদের মনোবল বৃদ্ধি পাবে এবং এর ফলে সরকারি সেবা প্রদানের ইতিবাচক প্রভাব পড়বে। পাশাপাশি সরকারি কর্মচারীদের জন্য দীর্ঘদিন ধরে চলমান অনিশ্চয়তা দূর করার প্রশাসনিক কার্যক্রম আরও স্বচ্ছ ও গতিশীল হবে। এদিকে দেশের বিভিন্ন জেলা ও উপজেলায় সরকারি অফিসগুলোতেও এই সুখবর ছড়িয়ে পড়েছে। উচ্চতর গ্রেডে থাকা কর্মকর্তারা সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন মাধ্যমে তাদের সন্তুষ্টি ও কৃতজ্ঞতা প্রকাশ করতেছেন। অনেকে জানিয়েছেন, এই রায় তাদের জন্য একটি ন্যায্য স্বীকৃতি এবং কর্মজীবনের গুরুত্ব মাইলফলক। বিশেষজ্ঞদের মতে, দেশের অর্থনৈতিক সংকটের মাঝেও সরকার এই উদ্যোগ নিয়েছে, যা দেশের প্রশাসনিক উন্নয়নের দিক থেকে একটি ইতিবাচক সংকেত। অন্যদিকে সরকার এই বিষয়টি নিয়ে গেজেট প্রকাশের প্রস্তুতি নিচ্ছে, যাতে মহার্ঘ ভাতার নতুন হার এবং এর সময়সীমা সহ সকল কিছু বিষয়ের নতুন একটি প্রতিবেদন প্রকাশিত হবে পরবর্তীতে। সে পর্যন্ত অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন, যাতে আগামীতে মহার্ঘ ভাতার যে কোনো ধরনের আপডেট সবসময় সবার আগে পেতে পারেন।